রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ লেখা বাতাসে লাশের গন্ধ আমি আবৃত্তি করবার চেষ্টা করছি আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যু নগ্ন মৃত্যু দেখি ধর্ষিতার কাতুর চিৎকার শুনে আজও আমি দন্দারত ভেতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে গন্ধ মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির লড়া ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের বুঝে যারা খুঁজে নেয় নিষিদ্ধ আহার আজ তারা আলো খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রে গুহায় এজন্য নষ্ট জন্মের লজ্জার আড়ষ্ট কুমার জননী স্বাধীনতা এ তুমি নষ্ট জন্ম এটি তবে পিতাহীন জননী লজ্জার ফসল জাতির পতাকা খামছে ধরেছে আজ সেই প্রণ শকুন জাতির পতাকা খামছে ধরেছে আজ সেই প্রাণ শকুন জাতির পতাকা খামছে ধরেছে আজ সেই প্রণ শকুন বাতাসে লাশের অর্ধ নিয়মালয় এই ভুল ভাব মাটি তে রক্তে দাগ চাদের গদমে তো বোঝা হল হন মানুষের আর এ চোখে ঘুম হাসিনা শিবের রাত অমাট ঘুম আসে না তন্দার ভিতরে আমি শুনি দোষীガル করুণ চিৎকার নমিতে পাহার মতো বসে থাকে মানুষের পচা লাশ মুম্বহি পাতিকার কুকুরে খাওয়া বিবশ সুদিন দিশেউদ্ধে চোখে তো আমি ঘুমতে পারি না আমি পাই না রক্তের কাপড়ে মোড়া পুকুরে খেয়েছে ঝাড়ে শকুনে খেয়েছে ঝাড়ে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতাপুরের শাড়ি ওই আমার রক্ত জাতির পতাকা সবাইকে ধন্যবাদ